গো gini বাইরে এসো সেই কাঠগুলো একটু রেখে দাও তো আমি কাল শহরে গিয়ে বিক্রি করে আসব আচ্ছা আমি রেখে দেব তুমি আগে তো একটু বসো আমি একটু জলবাতাসা নিয়ে আসছি আ জল খেয়ে ভারি তৃপ্তি হলো সারা দিন কাঠ কাটার ভারি ধকল তারপর এই বোঝা মাথায় করে বাড়ি নিয়ে আসা সে তো বুঝি কিন্তু জঙ্গলে আমাদের রুজি বলতে তো একটাই কাট কাটা তারপর শহরে গিয়ে বিক্রি করে আসা কি আর করবে বলো সে যাক কাল শহর থেকে কি কি আনতে হবে তাই বলো চাল আনবে ডাল আনবে বাকি আনাজপাতি ঘরে যে কিচ্ছুটি নেই ও হ্যাঁ আসার সময় গরম গরম রুটি নিয়ে আসবে রাত্রে খাওয়া যাবে আমিও তো জঙ্গলে যাব কাটকুড়তে রান্না আর করব কখন না না চিন্তা করো না আমি আসার সময় রুটি নিয়ে আসব ভুলে গেলে কিন্তু খাবার জুটবে না আগেই বলে দিলুম আচ্ছা বাবা এইবারে কাঠের বেশ ভালো দামই পেয়েছি ঘরের জিনিসপত্র সব নিয়ে নিয়েছি এবারে বাড়ি যেতে হবে সন্ধ্যের আগে ঘরে না পৌঁছলে আবার বিপদ হতে পারে চা তাই তো রুটি নিতে হবে তো ওই তো ওই তো ওদিকে রুটির দোকান ভাই আমাকে চারটে রুটি দাও তো বেশ গরম গরম দেবে কিন্তু তা চারটে রুটিতে হয়ে যাবে হ্যাঁ হ্যাঁ তোমার রুটিগুলো তো বেশ বড় বড় আর খাওয়ার লোক তো মাত্র দুজন আমি আর আমার গিন্নি ও চারটেতেই হয়ে যাবে সে ঠিক আছে আপনি একটু বসুন আমি এক্ষুনি দিচ্ছি না না বসলে হবে না তুমি বাপু তাড়াতাড়ি দাও বহু দূর যেতে হবে ওই সন্ধে নামার আগে এই নাও তোমার টাকা এই যে চারটে রুটি কে কে পেছনে আসছে ওরে বাবা এই যে এক পেলাই কুকুর আমার পেছনে পেছনে আসছে কেন কামড়ে দেবে না তো সর্বনাশ না একটু চালিয়ে চলি কি আপদ এ তো পিছু ছাড়ছে না মোটে একটা চাই কি রুটি খাবি রুটি ওরে বাবা গলার কি বাছ খাই আওয়াজ রে ও তাই তো রুটির গন্ধ পেয়েছে নিশ্চয়ই কি যে করি দেবো নাকি একটু রুটি ছিঁড়ে যদি চলে যায় যা আর রুটি নেই যা আমার দুটো তোকে দিয়ে দিয়েছি বাকি দুটো আমার বউয়ের এই দুটো কিছুতেই দিতে পারবো না ভাক ভা যা এ তো কিছুতেই বোঝে না বলছি না আমার বউ কিছু না খেয়ে দিন বসে আছে এই দুটো রুটি আমি তোকে কিছুতেই দিতে পারবো না বাবা না না আমি পালাই ও গিনে তাড়াতাড়ি তাড়াতাড়ি দরজা করো গিন্নি

আহ পিছু ছাড়েনি এই এই নাও অনেক কষ্টে তোমার দুটো বাঁচিয়ে এনেছি আহা কুকুতটা নিশ্চয়ই খুব খিদে পেয়েছে দেখো কেমন করুণ ভাবে রুটির দিকে তাকিয়ে আছে তুমি এক কাজ করো এই দুটো রুটিতে আমাদের দুজনের পেট তো আর ভরবে না তার থেকে বরং তুমি রুটি দুটো ওকেই দিয়ে দাও ও বেচারার তো পেট ভরুক আহা গিন্নি তোমার বড় দয়ার শরীর তো তুমি কিছুই সে হোক আমি জল আর দুটো বাতাসা খেয়ে শুয়ে পড়বো তুমি রুটি দুটো ওকেই দিয়ে দাও ঠিক আছে তুমি যখন বলছো আয় রে আয় তোর পেট তো ভরুক গড়িয়ে বিকেল হতে চলল সে তো এখনো বাড়ি ফিরল না কোনো বিপদ হয়নি তো ঠাকুর ঠাকুর যাই একবার দেখে আসি আরে এ তো সেই কুকুরটা আজার রুটি নেই তোকে আজার কিচ্ছু দিতে পারবো না ও মা কি বলছিস যাব তোর সাথে চল চল কি হলো গো হে ভগবান এ তুমি কি করলে ও তুমি এসেছো ভালোই হয়েছে এই নাও একটা হাত ধরে আমাকে তুলে বসিয়ে দাও তো হাই হাই এ তোমার কি হলো ঠিক আছে ঠিক আছে এত উতলা হইও না এই শুকনো ডালটা কাটতে গিয়ে নিচে পড়েছি ভাই মনে হচ্ছে একটু মোচ ধরেছে ভালোই হলো তুমি এসেছ আমাকে একটা লম্বা কাঠ দাও তো লাঠি বানিয়ে মনে হচ্ছে আস্তে আস্তে হেঁটে যেতে পারবো সেই কুকুরটা ছিল আমাকে আনলো তোমার কাছে না হলে যে কি হতো এ তো সেই দিনের কুকুরটা এতদিন পরেও আমাদের মনে রেখেছে না আজ মনে হচ্ছে আর কাঠ কাটতে যেতে পারবো না এভাবে চললে সংসার চালাবো কি করে সে তো আমিও ভাবছি কিন্তু এখন তোমার বয়স হয়েছে কতদিন আর জঙ্গলে কাট কাটবে কোন দিন এক বড় বিপদ হবে সে যা হবার হবে কাঠ কাটা ছাড়া আর তো কোনো রুজির উপায় জানা নেই আমি ভাবছি অন্য কথা তুমি এক কাজ করো আমার কাছে কিছু জমানো পয়সা আছে সেইগুলো নিয়ে শহর থেকে একটা গরু কিনে আনো আমাদের এই কাঠ রাখার ঘরে গোয়াল হবে পাশের গ্রামে দুধ বিক্রি করে আমাদের দুজনের চলে যাবে। তা সে নয়। তবে কি না তোমার কাছে যা পয়সা আছে তাতে কি আর গরু কেনা যাবে গরুর যে অনেক দাম। সে তুমি চেষ্টা করে দেখোই না ঠিক হয়ে যাবে। ঠিক আছে বলছো যখন তখন আমি কালকেই শহরে যাব। ও ভাই এই কালো গরুটার দাম কত? এটা ওর দাম তিন হাজার টাকা তিন হাজার এত পয়সা তো আমার কাছে নেই আর ওই যে রোগাপাতলা খয়রি গরুটা ওর দাম কত ওটার কম দাম দুই হাজার এটাও দুই হাজার আমার কাছে তো মাত্র তিনশো টাকা আছে না আমার আর গরু কেনা হবে না ও মশাই আপনি মাথায় হাত দিয়ে বসে আছেন কেন কি আর বলবো এসেছিলাম গরু কিনতে কিন্তু যা দাম তাতে আমার আর গরু কেনা হবে না এখন যে কি করি আপনি আসুন আমার সঙ্গে এবারে দেখুন কত ভালো ভালো গরু আছে এখানে আপনার যেটা পছন্দ সেটাই আপনাকে দিয়ে দেব কিন্তু আমার যে বেশি পয়সা নেই আহা আপনি পছন্দ না, তারপর দেখছি ওই ওই সাদা ধবধবে গরুটা আমার ভারী পছন্দ আহা ধবলি গাই এটার কত দাম আছে দাম যাই হোক আপনি আপনার কাছে যা আছে তাই দিন আর এই গরুটা নিয়ে যান এত ভালো গরু এত কম পয়সায় দিয়ে দেবেন যে ভাই একটা কথা ছিল কি কথা বলুন তুমি কে গো আমার এত উপকারী বা করলে কেন আপনি আমাকে চেনেন না কিন্তু আমি আপনাকে চিনি আপনার হয়তো মনে আছে একদিন এক কুকুর আপনার পিছু পিছু আপনার বাড়ি গিয়েছিল আপনি আর আপনার গিন্নি নিজেদের খাওয়ার রুটি ওকে দিয়ে দিয়েছিলেন সে আমারই পোষা কুকুর ডেল ডেল আহ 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 কি আশ্চর্য কুকুর হ্যাঁ ও আমারই কুকুর আমার সব গবাদি পশুর দেখাশোনা করে সেবার আমি খুব অসুস্থ হয়েছিলাম তিন দিন নিজেও কিছু খেতে পাইনি আর ওকেও কিছু খেতে দিতে পারিনি ও দিন রাত আমার পাশে বসে থাকতো তিন দিন পর একটু সুস্থ হয়ে উঠে দেখি ডেল নেই তারপর খুঁজতে খুঁজতে আপনার বাড়ি পৌঁছায় আমি গাছের পেছন থেকে দেখলাম আপনারা ওকে রুটি দিলেন ওই রুটি আমার জন্য নিয়ে এসেছিল আর আমরা দুজনই প্রাণে বাঁচলাম আপনারা দুজন ভারী ভালো মানুষ আপনাকে একটু উপকার করতে পেরে আমি ধন্য হলেন কি আশ্চর্য এ তো এ তো বিশ্বাসই হয় না বেঁচে থাকো বাবা বেঁচে থাকো বিকেল হয়ে আসছে আপনি ধবলি গরু নিয়ে তাড়াতাড়ি বাড়ি যান ডেল আপনাকে পৌঁছে দিয়ে আসবে তাহলে তো খুব ভালোই হবে তোমাকে বাবা একটা কথা জিজ্ঞাসা না করে পারছি না কী কথা বলুন তা বাবা তোমার কুকুরের নাম ডেল কেন ইংরেজি নাম বুঝি দেশি কুকুরের নাম ইংরেজি হবে কেন ওর নাম ব্যব্রালোচন সংক্ষেপে আমরা বলি ডেল ডেবরা লোচন বা ভারী জমকালো নাম তো তবে চল ডেবরা তাড়াতাড়ি বাড়ি যায় না হলে গিন্নি আবার চিন্তা করবে গিন্নি ও গিন্নি আরে দেখো দেখো কারা এসেছে ও মা কি সুন্দর গরু একেবারে সাদা ধপধপে আরে সে কুকুরটাও আছে দেখছি ওকে আর কুকুর বলো না গিন্নি ওর একটা নাম আছে দেল মানে ডেবরা লোচন